আচ্ছা, আপনার কি কখনো মূলা পাতার বাটা খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এভাবে একবার খেয়ে দেখবেন, অনেক বেশি মজার হয় গরম গরম ভাতের সাথে, আর শুকনো মরিচ সাথে থাকলে তো কথাই নেই। আমি এখানে মূলো শাকটাকে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আপনারা চাইলে মূলো শাকটা আস্ত দিতে পারেন, কিন্তু আমি এভাবে ছোট ছোট করে পলে নিয়েছি। আর এভাবে পলে নিলে সিদ্ধ করতে অনেক তাড়াতাড়ি হয় তাই। দেন আমি একটা কড়াই বসিয়ে আর এখানে দিয়ে দিচ্ছি মূলা পাতাগুলাকে। মূলা শাকটাকে আমি 5 থেকে 6 মিনিটের মতো সিদ্ধ করে নেব। 5 থেকে 6 মিনিটের মতো সিদ্ধ করে নিলে দেখবেন সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে সিদ্ধ করে নেব, সিদ্ধ করে বেটে নেব। ওইটার ভিডিওটা আর দেখালাম না। দেন চুলায় একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ, তারপর নিয়েছি কাঁচামরিচ 2টা। আর শাকের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর শাকে লাল লাল করে ভেজে নিলে দেখবেন এর ঘ্রাণটাও খুবই ভালো আসে, খেতেও মজার হয়। এইভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিব বেটে রাখা শাক। আর এই মূলো শাক বেটে রান্না করলে আসলেই অনেক মজার হয়। আর একটু মিহি করে বেটে নেবেন, দেখবেন যে আরও বেশি মজার হবে। এইভাবে আমি মিহি করে বেটে নিয়েছিলাম, তারপর এখন মিশিয়ে নিচ্ছি। এর পর্যন্ত কিন্তু চুলার আঁচটা একটু মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে শাকটা। এইভাবে নেড়ে চেড়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো শাকটাকে রান্না করে নিয়েছি। আমার শাক রান্না কিন্তু হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু সত্যিই দারুণ ছিল। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।